আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব সকাল এবং সন্ধ্যার খুবই গুরুত্বপূর্ণ আমল। যে ব্যক্তি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকটি তিনবার করে সকালে এবং তিনবার করে সন্ধ্যায় পাঠ করবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার জন্য দুনিয়ার সমস্ত ক্ষতি থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হইবে। সম্মানিত বন্ধুগণ, এমনিভাবে সন্ধ্যার সময় যদি কেউ সাতবার এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন। দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। সম্মানিত বন্ধুগণ, এমন গুরুত্বপূর্ণ আমল শিখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেখার জন্য চ্যানেলটিকে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।